কাকা তুমিও ভিডিও দেখবে, কাকিও ভিডিও দেখবে, তো দুই কাকা কাকি দুজনকে বলছি তোমরা কিন্তু এটা অন্যায় করলে। আর এই জায়গাটা বন্ধু বেশ কিন্তু সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ Bangladesh and India Bangladesh border, এগুলো পড়েছে এরপরে কিন্তু। Welcome back to my channel and আর নতুন ব্লগের সবাইকে welcome. তো বন্ধু ফাইনালি 30টা রোজা কমপ্লিট করার পর, ফাইনালি 30টা রোজা কমপ্লিট করার পর ঈদের দিন চলে এসেছে। সো বন্ধু এই দিনটা কিন্তু অনেক ইন্তজার ছিল, অনেক অপেক্ষা ছিল। সো আজকে ফাইনালি বন্ধু 30টা রোজা কমপ্লিট করার পর চলে এসেছে আজকের এই আনন্দের দিন। আমাদের মুসলিম সমাজে মানে মুসলিম বন্ধু পুরো ভারত মানে পুরো বিশ্বের যে মুসলিম আছে সেই মুসলিমদের আজকে কিন্তু আনন্দের দিন। হ্যাঁ, একদিন আগে হতে পারে বা একদিন পেছিয়ে হতে পারে। সো সবাইকে জানাই ঈদ মুবারক। সবার ঈদের দিন অনেক আনন্দে কাটুক, অনেক হ্যাপিতে কাটুক, খুশি করো, চিল করো জাস্ট। তো বন্ধু হ্যাঁ, এখন ফটাফট রেডি হয়ে গেছি অলরেডি। তো রেডি হয়ে এখন বন্ধু নামাজ পড়তে যেতে হবে, কারণ ঈদের দিন সকাল সকাল বন্ধু নামাজ পড়তে হবে, মানে বুঝতে পারছো দু রাকাত নামাজ আমাদের পড়তে হয়। তো এই হচ্ছে ব্যাপার বন্ধু। তো এখন আমাকে বেরিয়ে পড়তে হবে নামাজের জন্য। আমাদের আজকে জামাত স্টার্টটা 7টার সময় স্টার্ট। তো এখন আমাকে ফাটাফাট বেরিয়ে পড়তে হবে, কারণ আব্বুকে নিয়ে যেতে হবে। দেন এসে বন্ধু সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, আজকে কী কী করছি না করছি, আজকের ঈদের দিনটা আমাদের কীভাবে যাচ্ছে না যাচ্ছে সব কিছু তোমাদের ডিটেলস শেয়ার করবো। তো চলো বন্ধু আজকের এই ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগে জুড়ে থাকো। চলো ব্লগটা স্টার্ট করি, let's go. তো বন্ধু নামাজ পড়ে এলাম অ্যান্ড একটু মুখ মিষ্টি করে এখন যাচ্ছি সবাইকে বাগানের বন্ধুদেরকে ঈদ মুবারক জানাতে। মানে সবাই বুঝতে পারছো বাইরে থেকে এসেছে, সব এখন ওদেরকে ঈদ মুবারক বলতে হবে। তারপর বন্ধুরা যে আমার ক্লোজ বন্ধু আছে ওদেরকে বলতে হবে। তো তার জন্য এখন যাচ্ছি বন্ধু বাগানের দিকে। তো বন্ধু সারাদিন ল্যাদ খেয়ে খেয়ে কাটিয়ে দেওয়ার পর বন্ধু ফাইনালি এতক্ষণে রেডি হয়ে বেরোচ্ছে। দেখতে পাচ্ছি এখন টাইম হচ্ছে বন্ধু 4:18। অ্যান্ড এখন বন্ধু ফাইনালি বেরোচ্ছি একটু ঘুরতে। বন্ধু হ্যাঁ, ঈদ মুবারক বন্ধু, গোলাকলি কর, অনেকদিন পর দেখা।
ঈদ মুবারক,
হ্যাঁ, এই বন্ধুর সাথে আবার অনেকদিন পর দেখা।
আচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
চল বন্ধু, ঈদ মুবারক।
ঈদ মুবারক বন্ধু।
তিনবার করতে হয়েছে, ভুলে গেছো যে, ভুলে গেছো।
তিনবার করতে হয় বন্ধু, আমার পড়া অভ্যাস নাই।
ঈদ মুবারক বন্ধু।
ঈদ মুবারক বন্ধু, অনেকদিন পর আবার বন্ধুদের সাথে দেখা, মানে বুঝতে পারছি ঈদ উপলক্ষে আজকে আমরা এখানে এলাম একটু জাস্ট চিল করার জন্য, কারণ সারাদিন বন্ধু আমরা বাড়িতে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ, বসে না ঘুমিয়ে।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। আমি তো মোবাইল ঘাটে ঘেটে কাটিয়ে দিয়েছি।
আমি কি বেটি ছিলাম না, মাইলো ফোন I দেখো
নিচে দিকে চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ না, ওই বন্ধুর বউ আছে, ও তো শ্বশুর বাড়ি যেত।
ফাঁক করবে নিচে দিচ্ছে।
তো কাকা কাকা এটা অন্যায় করেছে, কাকা আমাকে ছেড়ে বউয়ের কাছে পালিয়েছে।
এই দেখলাম টিভিএস শোরুমে দেখে।
কাকাকে বাড়ি থেকে উঠছি আর দেখলাম টিভিএস শোরুমের ওখানে যাচ্ছে দিয়ে।
কোথায়? হ্যাঁ রব্বিল কাকা,
হ্যাঁ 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 দেখলাম, না না রব্বিল দিয়ে হাসলে তাকে আমি দিলা তো বাস তুমি
সমীর না রব্বিল? হ্যাঁ এখান থেকে কাকা তুমিও ভিডিও দেখবে, কাকিও ভিডিও দেখবে, তো দুই কাকা কাকি দুজনকে বলছি তোমরা কিন্তু এটা অন্যায় করলে।
শালিক ছেলে খারাপ খারাপ করে দিল।
তো তোমাদের জন্য কিন্তু আমাদের এই আজকে ট্যুরটা মাটি হয়ে গেল। যে ইচ্ছা ছিল যে একটা, হ্যাঁ
করে দাও ভালোভাবে।
সাগর দেখি কান্দি দেওয়া টুটাই হয়ে গেল।
ইচ্ছা ছিল যে একটা ভালো করে ট্যুর করবো, তো এই ট্যুরটা তোমরা মাটি করে দিলে। চাচা দেখো সো বন্ধু এই জায়গাটা হচ্ছে খাদুয়া। আমরা প্রথমে খাদুয়া গেছিলাম, যে আমাদের পণ্ডিতপুর খাদুয়া রয়েছে ভাইরাল জায়গা, এখন মানে ট্রেন্ডিং জায়গা, ওটা বিশাল ভিড়। সো সেখানে আমরা গেলাম, ওখান থেকে চলে এলাম, কিন্তু এই ভিড়ের কারণে একটা পাশে আবার ওই সাইডে জায়গা আছে। অ্যান্ড এই জায়গাটা বন্ধু বেশ কিন্তু সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ Bangladesh and India Bangladesh border এগুলো পড়েছে। এরপরে কিন্তু গাড়ি তুই চালিয়ে দেখ একবার, মানে গাড়ি চালালে তোর কিনতে ইচ্ছা করবে সত্যি। চালাতে হেভি, মানে মানে হ্যান্ডেল এত তোমার সূক্ষ্ম সূক্ষ্ম হ্যান্ডেল না, দারুণ।
না ভালো লাগবে।
আর ওই কারণে আমি কি বলতো বাড়িতে থাকলে না এখানটায় চালাই,
দূরে গেলে
দূরে গেলে আলাদা ব্যাপার, দূরে খাসতে হবে না, কিন্তু চালাই টানতে খাসতে হবে বুঝলে।
মানে ধীমে ধীমে ধীমে
হ্যাঁ ধীরে ধীরে হলে হলে
হলে হলে।
হলে হলে।
হ্যান্ডেল হেভি, মানে হেভি হ্যান্ডেল। আমি তো ওই কারণে তাহলে বাইকটা চালাই বেশিরভাগটা। সো বন্ধু আড্ডা মারা হয়ে গেল, অ্যান্ড এখন একটু যাচ্ছি আমরা মানে একটু রেস্টুরেন্টের দিকে, যে টুকটাক হালকা একটু মুখরোচক খাবার খেতে হবে, বুঝতে পারছো।
লস্যি খাবো।
বন্ধুদের সাথে এসেছি মানে একটু মুখ মিষ্টি না করলে হবেই না। সো এখন দেখি একটু লালগোলার দিকে যাবো, then second gear second gear second gear second gear second gear বন্ধু, সেকেন্ড গিয়ার টান আস্তে আস্তে।
ফার্স্ট গিয়ারে চলছে যাবে।
বন্ধু বাড়ি ফিরে আস্তে আস্তে টাইম হয়ে গেল 9টা। কারণ বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে প্লাস রেস্টুরেন্টে অনেক গল্প টল্প করছিলাম, এই করতে করতে বন্ধু আজকের দিনটা চলে গেল। তো সকাল বন্ধু এখন সকাল থেকে বৈকাল অবধি প্রায় ল্যাদ খেতে খেতে চলে গেছে, অ্যান্ড বৈকাল থেকে বন্ধু আমার দিনটা বেশ ভালোই গেল। সো বন্ধু আজকের দিনে কী কী হলো না হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, অ্যান্ড তোমাদের কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবা। অ্যান্ড বন্ধু কাল থেকে শুরু হচ্ছে আমার নতুন চ্যালেঞ্জ, মানে সব কিছু নতুন করে সেট আপ করতে হবে, কী কী করছি না করছি সব কিছু তোমাদের কালকে ব্লগে বলবো। তো যাই হোক বন্ধু আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাও, অ্যান্ড যদি বন্ধু একটু ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করবা, অ্যান্ড তোমাদের ভাইকে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবা, আর তোমাদের মতামত কমেন্ট একটু জানাবা। তো চলো বন্ধু দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye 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 bye.
কাল থেকে সব ঠিক। হ্যাঁ, কাল থেকে সব ঠিক।